বাংলাদেশের ঢাকায় লোকাল সময় এখন চারটা পঞ্চাশ, কত চারটে চল্লিশ। পিটসবার্গ পেনসিলভানিয়া, আমার ছেলে বড় ছেলে যেখানে থাকে, ছোট ছেলে এখানে থাকে, বড় ছেলে ওখানে থাকে, দুইটাই ছেলে, দুটাই ইঞ্জিনিয়ার। ওখানে এখন পাঁচটা চল্লিশ বিকাল, ওখানে সূর্য ডুবে ছটা পনেরোতে, আমাদের এখানে সূর্য ডুবে পাঁচটা পনেরোতে, ওই এক ঘন্টা পরে ওটা এক ঘন্টা পরে না ওটা একই। তো যাই হোক, সৌদিতে এখন তিন ঘন্টা কম, একটা চল্লিশ। সৌদি আরবের লোক শুনে, সৌদি বেল্ট আর কি, ভারতে আরও আধা ঘন্টা কম এরকম। তো সকলে ভালো আছেন আশা করি। এখন আমরা তিন নম্বর একটা মাইদের একটু পড়ি, দেখেন আমরা কতটুকু পালন করি আর কতটুকু আসি, এই আটটা কতটুকু। অনেক বক্তৃতা বিবৃতিতে শুনছি Quran is the complete code of life. আমরা ওটা মুখস্থ করতাম, বুঝতাম আর না বুঝতাম, পণ্ডিত যারার জন্য মুখস্থ করে বলতাম। অনেক ধর্মপণ্ডিতদের থেকে ওরা শুনেছি। আসেন এটা দেখি, অভিশপ্ত সন্তান আসছে। আজকে সময় পাবো পঞ্চাশ মিনিট, পঞ্চাশ মিনিট উঠছি তো আগে চারটের সময়, কিন্তু এই কাজ সেই কাজ করতে করতে দেরি হয়ে গেল। মাঝখানে একটু সূরা তোহা শুনলেন, তোহা তাহা বলে, ওটাই মুসা ফেরাউন মরণের কাহিনী আছে। তে আমেরিকার আইওয়া সিটিতে বসে আমি লিখলাম না পিটসবার্গে, যে the story the history of Moses and Pharaoh. কেন ইংরেজি হেডিং দিলাম, ইংরেজি আর বাংলা ওটা আর দেয় না। ইহুদিদের এত প্রভাব এখানে, বুঝছেন নি? ও ইহুদি নাকি একেশ্বরবাদী ধর্ম, ওরা তো কয় উজাইর আল্লাহর পোলা, জুডাইজম, ইংরেজিতে বলে জুডাইজম, আর ইহুদি বাংলায়। তো যাই হোক, ওই সমস্ত ইহুদি মিহুদি বাদ, এখন আমরা এদিকে আই. তোমাদের জন্য বৈধ দর কি কইতে কি কই, তোমাদের জন্য আমার ইয়েও নাই, এটা কই গেছে, আচ্ছা যাক দরকার নাই। তোমাদের জন্য নিষিদ্ধ করা হয়েছে মৃত জন্তু, রক্ত, শুকরের মাংস, আল্লাহ ব্যতীত অপরের নামে। এটা সূরা মাইদার তিন নম্বর আয়াত, পাঁচ নম্বর সূরা। জবেকৃত পশু এবং শ্বাসরোধে মৃত্যু জন্তু, প্রহারে মৃত্যু, এগুলো হারাম। পতনে মৃত্যু জন্তু যেগুলো রক্ত প্রয়োগ হয় না, সিংহাঘাতে মৃত্যু জন্তু এবং হিংস্র পশুতে খাওয়া জন্তু, তবে যাহা তোমরা জবাহ করিয়া করতে পেরেছ তা ব্যতীত।
কি জানি আবার ঠিক মতো দিছি দেখেনি, মনের মধ্যে সুন্দর। আল্লাহ একটু চেঞ্জ ই করে দেই, আপনারা আবার যায় না। কি হইল?